বেশ ঘটা করেই একটি প্রতিষ্ঠান মালিকানা নিয়েছিল চট্টগ্রাম রয়্যালসের। এবারের বিপিএল সহ পরবর্তী মোট পাঁচ আসরে এরাই চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করার কথা ছিল। তবে টুর্নামেন্ট শুরুর আগে হাল ছেড়ে দিয়েছে প্রতিষ্ঠানটি, ফলে এই দলের মালিকানা নিয়েছে বিসিবি। বিপিএলের নিলামে একজন ক্রিকেটারের দামই উঠেছিল কোটি টাকা। সেই নাইম শেখকে দলে নিয়েছিল এই চট্টগ্রাম। তবে তারাই কিনা আর্থিক দিক বিবেচনা করে ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজির মালিকানা। বিসিবি দায়িত্ব নিয়ে দলের নতুন কোচ, ম্যানেজার ও মেন্টরের নাম ঘোষণা করেছে। দলের মালিকানা বদলে যাওয়ায় এবার প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে মিজানুর রহমান বাবুলকে। এদিকে দল গোছানোর জন্য বাবুল সাথে পাচ্ছেন নাফিস ইকবালকে। জাতীয় দলের ম্যানেজারের গুরুদায়িত্ব পালন করা নাফিস এই দলেরও ম্যানেজারের ভূমিকায় থাকবেন। এছাড়া মেন্টর বা পরামর্শকের ভূমিকা নিচ্ছেন হাবিবুল বাশার সুমন। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক দীর্ঘদিন ধরে কাজ করেছেন বিসিবিতে। Chattogram Royals আগেই তাকে মেন্টর হিসাবে নিয়োগ দিয়েছিল, তবে পরবর্তীতে বাশার সরে দাঁড়ান। বোর্ড ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নেওয়ার পর এবার যখন বিতর্কের অবসান, তখন বাশার আবারও ফিরলেন চট্টগ্রাম রয়্যালসের মেন্টরের ভূমিকায়।